কুরবানির পশুর ছবি ফেসবুকে দিলে কুরবানি কি বাতিল হবে? এটা তো আমাদের না, শুনেন আগে খুব মনোযোগ দেন। কুরবানির পশুর ছবি ফেসবুকে দিলে কুরবানি বাতিল হবে কি না, এটা একটু ব্যাখ্যা শুনেন। প্রথম কথাটা হলো, একজন ব্যক্তি কোরবানির ঈদকে সামনে রেখে গরু লালন পালন করছে, তার এই গরুকে মার্কেটিং করার জন্য ফেসবুকে তার গরুর ছবি দিলে এতে গুনাহ হওয়ার কিচ্ছুই নাই, কারণ সে এটা প্রচার করলো। কি করলো? প্রচারেই প্রসার। আর ব্যবসার মধ্যে মূল হলো গুডউইল। আপনারা জানেন কি না, যে কোনো কোম্পানি তার প্রোডাক্ট বিক্রি করার জন্য স্পন্সর করে না, অ্যাডভার্টাইজ করে কি করে না? কোটি কোটি টাকা নষ্ট করে। কেন করতেছে? গুডউইল তৈরি করা। তো তার মনে করেন তিনশো চারশো গরু আছে, সে যদি এটা প্রচার না করে তাহলে তার ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা কি আছে? এই উদ্দেশ্য নিয়ে যদি প্রচার করে তাহলে যিনি বিক্রেতা তিনি প্রচার করতে পারেন, এখানে তার বিরুদ্ধে ফতুয়া দেওয়ার কোনো সুযোগ কি নাই। দুই নম্বর, আমাদের দেশে অপসংস্কৃতির ধাক্কাধাক্কি চাপাচাপি আছে না নাই? ঈদ আমাদের আনন্দ, বলেন ঈদটা আমাদের কি আনন্দ দেয়। তো যে সমস্ত ছেলেরা মেয়েরা ঈদ থেকে আনন্দ নিতে চায়, আনন্দ চিত্তে, আবার না বুঝে আন্তাজি করেন, আগে খেয়াল করেন, ঈদ যে আনন্দ, এটা উপভোগ করার জন্য, ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্য তার নিয়ত পরিষ্কার যে আমরা মুসলমান, আমাদের কুরবানির ঈদ এটা আমাদের বড় ঈদ। এই চিন্তা চেতনা করে গরুর ছবি, তারপরে কি ছাগলের ছবি যদি ফেসবুকে দেয়, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু কিন্তু গরু, আলহামদুলিল্লাহ কুরবানির গরু কিনেছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়া। বন্ধুরা লাইক কমেন্টস করে জানিয়ে দিন কেমন হয়েছে। কথা কি বুঝাইতে পারছি? এখন কি কথা বুঝে আসছে? ঈদ মানে আনন্দ, ঈদ মানে কি? আনন্দটা যেন অশ্লীলতায় লৌকিকতায় কি না হয়, না হয়। গরু জবে করবে, গরু জবে কইরা মরার পরে এটার উপরে ছয় জনে বইয়া সেলফি তোলে। জীবনও দেখেন নাই আপনারা? পোলা মাইয়া সব দি বইয়া টিকটকের ভিডিও বানায়। এগুলা করা জায়েজ নাই। গরু গরু কত দিয়ে কিনছে? কয় সাত লাখ। নাম কি? হিরো আলম।
কথাগুলো কি সত্য না মিথ্যা? গরু কত দিয়ে কিনছে? কয় আট লাখ পঞ্চাশ হাজার। নাম কি? পরিমণি। আর মাশাআল্লাহ আমাদের দেশের সাংবাদিক ভালো জায়গায় পাবেন না, ভালো জায়গায় খুব বিশ্বাস করেন। একটা সময় সাংবাদিকতার পেশাটা ছিল মর্যাদার, সাংবাদিক শুনলে মানুষে সম্মান দিত। এখন সাংবাদিক নাম শুনলে মানুষ রান্নাঘরও গিয়ে লুকায়, আল্লাহই জানে কেন জানে আসছে। নিজের পেশা নিজেই কি ধ্বংস। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।